জামাত ইসলামে যারা আছে, এমন কোনো নেতা, এমন কোনো ছোট বাচ্চা আছে আমাদের সংগঠনে যে অন্যের হক মারিয়ে খাইছে অথবা কোনো ব্যক্তির অন্যায় বাবদে কোনো আঘাত দিছে? ইনশাল্লাহ জামাত ইসলামের মধ্যে এই সমস্ত কাজ নেই। জামাত ইসলামের মধ্যে কোনো নেতাকে চুরি, বাটপারি, দান্দা বান্দা শিক্ষা দেওয়া হয় না। জামাত ইসলামও কোরআন, হাদিস, আল্লাহর দিন ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি কিছু কথা বলতে চাই যে বিএনপির নেতারা এখন কি বলবে তোমরা? মাওলানা mizanur rahman azhari হুজুরের কথা তো সত্যি হয়ে গেল, এখন আপনারা কি বলবেন বলেন তো? প্রমাণ হয়ে গেল যে বিএনপির নেতারা চুর চুট্টা বাটপার। দেখেন, জামালপুরে বিএনপির নেতা ও তার স্ত্রী অন্যের গরু জব করে পার্টি হচ্ছে, অন্যের গরু জব করে পার্টি হচ্ছে। নারায়ণ জামালপুরের বিএনপির নেতা ও তার স্ত্রী আটক হয়েছে, পুলিশে আটক করেছে। তাহলে এখন আপনারা কি বলবেন? আজহারি হুজুরের হুজুরের কথা সত্যি হয়ে গেল। আর এর থেকে প্রমাণ হয় যে বিএনপির নেতারা চোর চুট্টা বাটপার। তারা যদি ক্ষমতা যাওয়ার আগে যদি এই অবস্থা হয়, তাহলে আপনারা বলেন তো ক্ষমতা যাওয়ার পরে এরা কীরকম এই দেশের মাল সাবানা, এই দেশের গরিব গুড়ার হক কিভাবে ওরা আত্মসাৎ করে খাবে বলেন তো? কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আল্লামা সাইদি সাহেব থাকি ধরে সাইদি সাহেব থাকি এই বর্তমান যুগ জামাত ইসলামে যারা আছে, এমন কোনো নেতা, এমন কোনো ছোট বাচ্চা আছে আমাদের সংগঠনে যে অন্যের হক মারিয়ে খাইছে অথবা কোনো ব্যক্তির অন্যায় বাবদে কোনো আঘাত দিছে? ইনশাল্লাহ জামাত ইসলামের মধ্যে এই সমস্ত কাজ নেই। জামাত ইসলামের মধ্যে কোনো নেতাকে চুরি, বাটপারি দান্দা মান্দা শিক্ষা দেওয়া হয় না। জামাত ইসলামও কোরআন হাদিস আল্লাহর দিন ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। সেখানে কোনো চুরি বাটপারি চুর চুট্টা এই সমস্ত লোকদের ইনশাল্লাহ জামাত ইসলামের মধ্যে প্রশ্রয় নেই। আর আপনারা এতটুকু পরিমাণ বিশ্বাস রাখেন, জামাত শিবিরের জামাত ইসলামের লোক যদি নব্বই দিন উপবাস হয়ে কাটায়, এরপরেও অন্যর হক কোনোদিনও খাবে না। কিন্তু দেখেন বিএনপি নেতারা ক্ষমতায় যাওয়ার আগে যেই রকম চুরি সুসামি বাটপারি শুরু করতেছে, এরা ক্ষমতায় গেলে কি করবে? এরপরেও আমাদের বর্তমান এই অন্ধ যুগের মানুষেরা বুঝতে রাজি না। এরপরেও দেখবেন জামাতকে ভালো লাগে না বা জামাতের বিরোধিতা করে এই সেই কথা বলে, কিন্তু জামাতের কোনো চুরি সুসামি অন্যের হক মারিয়া খাওয়া কোনো স্পট নেই, আছে কোনো স্পট নেই। তো আমি দেশবাসী উদ্দেশ্য করে বলতেছি, এখনও সময় আছে, আপনারা নিজের সিদ্ধান্ত নিজে নেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।